বাংলাদেশের জনপ্রিয় গায়ক তাহসানের সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। সম্প্রতি এমন গুঞ্জন রটে যায়। এ ব্যাপারে এক সাক্ষাৎকারে অভিনেত্রী তাসনিয়া ফারিন বলেন, পুরোটাই ভুলভাল। আমি অনেকদিন প্রেমের কথা প্রকাশ্যে আনিনি। এদিকে আমার আর আমার প্রেমিকের হাতের ছবি দিচ্ছি, লোকে কিছু না জেনে হঠাৎ করে তাহসানের নাম জড়িয়ে দিল। অভিনেত্রী বলেন, এই চাউর হওয়া এই গুঞ্জন ভাঙতেই কার সঙ্গে প্রেম করছেন তার নাম সামনে আনেন তাসনিয়া ফারিন। অভিনেত্রী বলেন, হঠাৎ করে এমন গুঞ্জন রটে যাওয়ায় প্রেমিককে প্রকাশ্যে আনি, এতে সবার ভুল ভাঙ্গে। সাক্ষাৎকারে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও প্রশ্ন করা হয় ফারিনকে, তবে এ প্রসঙ্গে এড়িয়ে গেছেন তিনি। ফারিন বলেন, দেখুন, আমি না একেবারে রাজনীতি মনস্ক নই, বেশি কথা বলতেও ভালোবাসি না, ফলে এ বিষয়টি নিয়ে খুব বেশি বলতে পারবো না, বলতে চাইও না। আর আমার মনে হয় একজন শিল্পীর এত জটিল বিষয় নিয়ে কথা না বলাই ভালো।